চলে আসলাম AgroFrenzy B D থেকে। আমি শিপন হাওলাদার নতুন একটি ঝুড়ি পাম্প নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের এই পাম্পটার সাথে ভালো করে পরিচয় করিয়ে দেব এবং এই পাম্পটার কাজ কি কি সেগুলো আমি আপনাদের উপস্থাপন করে দেখাবো। তোমার মতো করে এই পাম্পটা হচ্ছে গিয়ে একটা ঝুড়ি পাম্প। এটা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালানো হয় এবং ডাবল ব্যাটারি বলা যায়, মানে বড় ব্যাটারি দিয়ে এই পাম্পটি চলে। এই পাম্পটার ভিতর সেট করা থাকে একটা ব্যাটারি এবং দুইটা মোটর, মানে ডাবল মোটর বলে যেটাকে, এই ডাবল মোটর দিয়ে এই পাম্পটি চলে। এটা খুবই স্পিড। এই শীতকালে কুয়াশায় বিভিন্ন আমের মুকুল, বিভিন্ন লিচু, বিভিন্ন ফল গাছে ফুল আসে। এই ফুলগুলো নষ্ট হয়ে যায় কুয়াশার জন্য। এই কুয়াশায় আপনার পানি দেওয়ার জন্য বা আপনারা স্প্রে করার জন্য এই পাম্পটা ব্যবহার করা করতে পারেন। এটা থেকে আপনারা চাইলে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ ফিট পানি উত্তোলন করে ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে গিয়ে থাকছে গিয়ে একটা চেক বাল্ব। এই চেক বাল্বটার কাজ হচ্ছে গিয়ে মানে ময়লা আবর্জনা এটা ছেঁকে তারপরে আপনার পানিটা উত্তোলন করে। সেই সাথে গিয়ে থাকছে আর একটা চার্জার। এই চার্জারটার কাজ হচ্ছে গিয়ে আপনি ব্যবহার করার পরে এটা চার্জ করে রাখতে পারবেন। এবং সেই সাথে গিয়ে থাকছে একটা স্প্রে গান। এই গানটা হচ্ছে গিয়ে খুবই ছোট একটা গান, কিন্তু ছোট হলে হবে কি এটার স্পিড অনেক। এবং সাথে গিয়ে থাকছে আরো এটা ইনপুটের জন্য, মানে পানিটা উত্তোলন করে যে সাইড দিয়ে ওই সাইডের জন্য এই পাইপটা আমরা দিয়ে থাকি। এবং সেই সাথে আউটপুটের জন্য, মানে পানিটা আউট করার জন্য আমরা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফিট পাইপ দিয়ে থাকি। আপনারা যদি এই ধরনের ঝুড়ি পাম্প আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।